বাংলাদেশে কেন তুষারপাত হয় না? তুষারপাত আসলে বরফ কণার বৃষ্টি। যখন মেঘের ভেতরে থাকা জলীয় বাষ্প শূন্য ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নেমে বরফে পরিণত হয়, তখন সেই বরফ কণাগুলো মাটিতে পড়ে। একে বলা হয় তুষারপাত। তুষারপাতের জন্য সবচেয়ে জরুরি শর্ত হল অত্যন্ত ঠান্ডা আবহাওয়া, সাধারণত শূন্য ডিগ্রি বা তার নিচে। তখন মেঘের ভেতরে থাকা পানির ফোঁটা জমাট বেঁধে বরফ কণায় রূপ নেয়। কিন্তু বাংলাদেশে শীতকালেও তাপমাত্রা খুব কমে না। উত্তরাঞ্চলে, যেমন পঞ্চগড় বা দিনাজপুরে, মাঝে মাঝে তাপমাত্রা দুই মাইনাস তিন ডিগ্রি পর্যন্ত নামে, তবে শূন্য ডিগ্রির নিচে নামে না। তাই বরফ কণা তৈরি হওয়ার মতো পরিবেশ গড়ে ওঠে না। আমাদের দেশে শীতে প্রচুর কুয়াশা হয়। অনেক সময় দূর থেকে সেটি তুষারের মতো দেখালেও এটি আসলে পানির ক্ষুদ্র কণার স্তর, বরফ নয়। তুষারপাত সাধারণত পাহাড়ি এলাকা বা ঠান্ডা দেশগুলোতে দেখা যায়, যেখানে তাপমাত্রা নিয়মিত শূন্য ডিগ্রির নিচে নেমে যায়। বাংলাদেশ সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি সমতল ভূমিতে অবস্থিত এবং এখানকার আবহাওয়া উষ্ণ ও আর্দ্র। এ কারণেই বাংলাদেশে তুষারপাত হয় না।